হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও রেডিমেড চাদর।
আচ্ছা, রেডিমেড চাদর আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু খুবই সুন্দর এবং এখানে অনেকগুলো প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি।
রেডিমেড চাদর,
এক একটা প্রিন্ট থাকছে এক এক রকম। যেটা ভালো লাগবে যার, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখেন
এগুলোর সাথে কিন্তু দুইটা করে কাভার আছে, রেডিমেড রেডিমেড হবে। চাদরগুলো বড় আছে, সাড়ে সাত ফিট সাড়ে সাত ফিট আছে চাদরগুলো।
অনেক সুন্দর।
আর আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো সবগুলোরই দাম কিন্তু সেম থাকবে, একবারে সবগুলোরই দাম একই।
আজকে ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে, প্রিন্ট আলাদা। ভাইয়া ফ্যানটা অফ করো, অনেক সুন্দর দেখেন। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলো পাঁচশো টাকা পিস থাকবে, প্রতি পিস পাঁচশো।
মাত্র পাঁচশো। আচ্ছা, অনলি পাঁচশো টাকায় কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দেখেন পাঁচশো টাকাতে কত সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন। এগুলো একদম বড় সাইজ কি?
এগুলো একবারে বড় সাইজে, খাট তো ছয় ফিট বাই সাত ফিটের উপরে খাট হয়। আর এই চাদরগুলো আছে সাড়ে সাত ফিট সাড়ে সাত,
দেখেন একদমই বড় সাইজ, এগুলো কিন্তু একদমই বড় সাইজ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক একটা ডিজাইন এক একটা কালার এক এক রকম। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র পাঁচশো টাকা। একদম বড় সাইজের হবে এবং দুইটা সাথে কিন্তু বালিশের কাভার পেয়ে যাচ্ছেন।
বালিশের কাভার সহ আছে।
তো যারা নিতে চান দ্রুত অর্ডার করেন। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন, মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এক একটা কালার এক একটা ডিজাইন থাকছে এক এক রকম। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন। দামটা কিন্তু একদম সেম থাকবে, সবগুলোই কিন্তু পাঁচশো।
আপনারা কিন্তু একটা ডেলিভারি চার্জে দুইটা তিনটা যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন এগুলো।
নিতে পারবেন,
আবার এগুলো আপনারা দেখেও নিতে পারবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল করে দেখে পছন্দ করে নিতে পারবেন।
দেখেও নিতে পারবেন। জি, একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা আপনারা নিতে পারবেন এবং সবগুলোর সাথেই কিন্তু এখানে মোটামুটি আপনারা ইয়ে পেয়ে যাবেন, বালিশের কাভার, তাই না ভাইয়া?
সবগুলোর সাথে বালিশের কাভার আছে, দুইটা করে কাভার আছে।
সবগুলোর সাথে দুইটা করে বালিশের কাভার।
এই যে দেখেন এটা চাদর আর এই যে কাভার, চাদরগুলোর সাথে কাভার এই যে।
এই যে কাভার, কাভার দুইটা করে থাকবে, একদম বড় সাইজের যেটা সেটা মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং তার পাশাপাশি কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।